প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, জেলা প্রশাসক কার্যালয় আপনার সিলেটে কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি এই মুহূর্তে সময়ের প্রেক্ষিতে। এখানে দুটি পদ রয়েছে। আপনার একটি পদ হলো আপনার ইউনিয়ন পরিষদ সচিব এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই দুটি পদে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই পদের কাজ কি, এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং কিভাবে আপনার আবেদন করবেন, ঘরে বসে কিভাবে আবেদন করবেন, পদ সমূহ সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় সিলেট জেলা প্রশাসক কার্যালয় স্থানীয় সরকার বিভাগ 5 মার্চ 2024 স্মারক নং এত মোতাবেক 14 মার্চ 2024 ছাড়পত্র অনুযায়ী সিলেট জেলা বিভিন্ন ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ সচিব ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন এখানে কি কি পদ রয়েছে? প্রথমে পদ রয়েছে ইউনিয়ন সচিব, 14 নম্বর গ্রেড। আপনার এখানে কিন্তু আপনি 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন পাবেন। ইউনিয়ন সচিবের মোট বেতনের 25% দেবে ইউনিয়ন পরিষদ থেকে এবং 75% ভাতা পাবেন হলো সরকার থেকে। শূন্য পদের সংখ্যা 60টি। আবেদন করতে হলে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম সম্মান পাশ থাকতে হবে, স্নাতক পাশ। আপনারা যদি কেউ ঘরে বসে আবেদন করতে চান, অবশ্যই আমার এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে আবেদনগুলো করতে পারবেন। এখন পরের পদটা রয়েছে আপনার হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হলো 16 নাম্বার গ্রেড, 9,300 টাকা থেকে 22,490 টাকা। ইউনিয়ন পরিষদ থেকে 25% ভাতা পাবেন এবং সরকারের পক্ষ থেকে পাবেন 75% ভাতা। শূন্য পদের সংখ্যা 28টি। এটা কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি দ্বিতীয় বিভাগ পাশ থাকতে হবে কিন্তু, বা উচ্চমান সার্টিফিকেট পাশ থাকতে হবে। এখানে কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে, কম্পিউটার টাইপিং সর্বনিম্ন বাংলা 20, ইংরেজি 20 কিন্তু থাকতে হবে। প্রার্থী জন্মসূত্রে অবশ্যই সিলেটের স্থানীয় বাসিন্দা হতে হবে। সিলেট বাদে কিন্তু অন্য কোথাও কোনো প্রার্থীর আবেদন করতে পারবেন না, তাই স্থায়ীভাবে কিন্তু সিলেটের বাসিন্দা হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ইউনিয়ন পরিষদের কর্মকর্তা কর্মচারী নিয়োগ শর্তের সাপেক্ষে বিধিমালা 2011 অনুসরণ করবে। এখানে কিন্তু সর্বোচ্চ 30 বছর, 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধার জন্য 32 বছর। একজন আগ্রহী প্রার্থী উভয় পদে আবেদন করতে পারবেন, একজন উভয় দুইটি পদে কিন্তু আবেদন করতে পারবেন। কর্মী নং 1-এর জন্য লিখিত মৌখিক পরীক্ষা, কর্মী নং 2-এর জন্য লিখিত ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা হবে। কেবলমাত্র লিখিত ব্যবহারিক পরীক্ষার্থী যারা পাশ করবে তারাই মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। লিখিত পরীক্ষায় আপনার অংশগ্রহণ করতে যখন পাশ করবেন তখন মৌখিক পরীক্ষার জন্য বিভিন্ন প্রকার কাগজপত্র লাগবে, তা তো আপনারা জানেন। আবেদন কিন্তু শুরু হয়ে যাবে 27শে জুলাই থেকে কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তাই যারা ঘরে বসে আবেদন করতে চান তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং আর অবশ্যই আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।